দর্শক, আপনার মনে কি কখনো এই প্রশ্নটি জেগেছে, নিত্য ব্যবহৃত ডিনার সেট, সিলিং ফ্যান সহ প্লাস্টিকের বিভিন্ন জিনিস কিভাবে তৈরি করা হয়? স্বর্ণের গহনা পছন্দ করে না এমন মেয়ে খুবই কম, আর সেগুলো মেশিনের সাহায্যে কিভাবে তৈরি করা হয় তা কি আপনি জানেন? কফি কিংবা চা না হলে অনেকেরই দিন শুরু হয় না। সেই প্রয়োজনীয় কাপটি কিভাবে তৈরি করা হচ্ছে, কোন জিনিসটি দিয়ে তৈরি করা হচ্ছে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস কিভাবে মেশিনের সাহায্যে তৈরি করা হয় তা দেখাবো, যেগুলো দেখার পর আপনি হতভম্ব হয়ে যাবেন আসলে ফ্যাক্টরিতে এগুলো কিভাবে তৈরি করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। Ceiling fan. সর্বপ্রথম রোটার থেকে এর কাজ শুরু হয়। সেখানে প্লাস্টিকের ছোট ছোট টুকরোগুলোকে ছাঁচ অনুযায়ী কেটে লাগানো হয়। এরপর সেখানে কপার সহ বিভিন্ন জিনিস বসানো হয়, যেগুলো হাতের সাহায্যে করা হয়, আর বাকি কাজ মেশিনের সাহায্যেই করা হয়। রোটার তৈরি হওয়ার পর ফ্যানের পাখা তৈরি করার কাজ শুরু হয়। এর জন্য অ্যালুমিনিয়ামের সিটগুলোকে মেশিনের সাহায্যে ফ্যানের পাখার আকারে কাটা হয়। এরপর সেগুলোর মধ্যে মেশিনের সাহায্যে ছিদ্র করা হয়। এছাড়াও মেশিনের সাহায্যে এর পাখা ডিজাইন করা হয়। এক্ষেত্রে পাখার এক পাশে সামান্য প্রেসার দেওয়া হয়, যাতে করে পাখা দ্রুত গতিতে চলতে পারে আর আপনি পর্যাপ্ত বাতাস পান। এরপর পাখাগুলোকে সংযুক্ত করার জন্য আলাদা একটি অংশ লাগানো হয়। পরবর্তীতে এগুলোকে পছন্দ অনুযায়ী রং করা হয় আর এগুলোর গুণগত মান পরীক্ষা করা হয়। সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর এগুলোকে সংযুক্ত করা হয়। এরপর এগুলো বাজারজাত করা হয়। Cup making process. চা কিংবা কফির কাপ তৈরি করার জন্য সর্বপ্রথম একটি মিক্সার তৈরি করা হয়। এর জন্য বিশেষ এক প্রকারের মাটি, পানিসহ আরও কিছু উপাদান ব্যবহার করা হয়। এই উপাদানগুলোকে ভালোভাবে মেশানো হয়। এরপর কাপের ছাঁচের মধ্যে সেটিকে রাখা হয়। এরপর অন্য একটি মেশিনের সাহায্যে এটিকে কাপের আকার দেওয়া হয়। এরপর এর হ্যান্ডেল হাতের সাহায্যে আলাদাভাবে তৈরি করা হয়। কাপ তৈরি হওয়ার পর হ্যান্ডেলগুলোকে আঠার সাহায্যে লাগিয়ে দেওয়া হয়। এরপর এগুলোকে গ্লাজিংয়ের মধ্যে ডুবানো হয়। এরপর পছন্দ অনুযায়ী রং করা হয়, তবে সেটি সম্পূর্ণ হাতের সাহায্যে। এরপর এগুলোকে ভালোভাবে শুকানো হয়। শুকানোর পর এগুলোকে প্যাকেট করে বাজারজাত করা হয়। ডিনার সেট। ডিনার সেট তৈরি করার জন্য প্রধান উপাদান হলো সিরামিক পাউডার, আর এটি বানানো অনেক সহজ। এর জন্য সর্বপ্রথম সিরামিক পাউডারগুলোকে হাইড্রোক্লোরিক মেশিনের মধ্যে থাকা ছাঁচের মধ্যে দেওয়া হয়। এরপর প্রেসার দেওয়া মেশিনটিকে এর উপরে রাখা হয়, আর মেশিনটি উপরে ওঠার সাথে সাথে সেখানে প্লেট তৈরি হয়ে যায়। আর সেখানে ডিজাইন দেওয়ার জন্য সর্বপ্রথম ডিজাইন করা পেপার ব্যবহার করা হয়। এরপর পেপারের তৈরি ডিজাইনগুলোকে এর উপরে রাখা হয়। এরপর এর উপরে আরও একবার প্রেসার দেওয়া হয়, ফলে এর ডিজাইনটি ভালোভাবে এর মধ্যে লেগে যায়। ডিনার সেটের অন্যান্য জিনিসগুলোকেও একইভাবে তৈরি করা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র আলাদা আলাদা ছাঁচ ব্যবহার করা হয়।
Gold jewellery. স্বর্ণের জিনিস তৈরি করা অনেক সহজ। এর জন্য পুরনো স্বর্ণের জিনিসগুলোকে হাই টেম্পারেচার সমৃদ্ধ মেশিনে রেখে গলানো হয়। এগুলো গলে যখন লিকুইড হয়ে যায় তখন এগুলোকে লোহার একটি ছাঁচের মধ্যে রাখা হয়। ঠান্ডা হওয়ার পর এগুলোকে বের করে পলিশ করা হয়। এভাবেই স্বর্ণের বিস্কুট তৈরি করা হয়। স্বর্ণের গহনা তৈরি করতে অনেকটা এমন পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে যেমন গহনা তৈরি করতে হয় অনেকটা তেমন ছাঁচের মধ্যেই স্বর্ণের লিকুইড দেওয়া হয়। এরপর সেটিকে ঠান্ডা করে সম্পূর্ণ হাতের সাহায্যে কারিগর গহনা তৈরি করে। আর এছাড়া গহনার মধ্যে অনেক নিখুঁত ডিজাইনগুলো সিএনসি মেশিনের সাহায্যে করা হয়। এক্ষেত্রে মেশিনের মধ্যে শুধুমাত্র ডিজাইন সেট করতে হয়, এরপর সম্পূর্ণ কাজ মেশিন নিজেই করে দেয়। অনেক জটিল জটিল ডিজাইনও এই মেশিন করতে পারে। Plastic accessories. প্লাস্টিকের জিনিসপত্র যতটা টেকসই এগুলো বানানো ততটাই সহজ। এর জন্য সর্বপ্রথম প্লাস্টিকের ম্যাটেরিয়াল অর্থাৎ এইচডিপিইওকে হাই টেম্পারেচার মেশিনে দেওয়া হয়। এর ফলে সেগুলো গলে প্লাস্টিকের মিশ্রণ তৈরি হয়। এরপর যেই জিনিস তৈরি করার প্রয়োজন হয় সেই ছাঁচের মধ্যে এই মিশ্রণগুলোকে দেয়া হয়। এরপর প্রেসার দেওয়ার ফলে সেটি ছাঁচের আকার ধারণ করে। এক্ষেত্রে যেই জিনিস ব্যবহার করা হবে শুধুমাত্র তার ছাঁচ হলেই সেটি তৈরি করা সম্ভব। আর যদি প্লাস্টিকের ড্রাম তৈরি করতে হয় তাহলে ছাঁচের মধ্যে প্লাস্টিকের মিশ্রণ দেওয়ার পর সেখানে বাতাস ভরে ড্রাম তৈরি করা হয়। এই পদ্ধতিতে প্লাস্টিকের চেয়ারও তৈরি করা যায়। এক্ষেত্রে ইচ্ছে অনুযায়ী যে কোনো রং মেশানো যায়। Water tank. প্লাস্টিকের পানির ট্যাঙ্ক তৈরি করার ক্ষেত্রে এটি যত বড় হয় তৈরি করাও ততটাই সহজ। এর জন্য একটি চেম্বার তৈরি করা হয়, সেখানে চারটি ছাঁচ থাকে আর সেই সবগুলো ছাঁচের মধ্যে এল এল ডিপি পাউডার দেওয়া হয়। এরপর সেটিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়। এরপর চেম্বারটিকে কেউ বন্ধ করে দেয়। বন্ধ করার পর রোটেশন চালু করে দেওয়া হয়। এছাড়াও হিট মেশিন অন করে দেওয়া হয়। এর ফলে সেখানকার তাপমাত্রা অনেক বৃদ্ধি পায়। এর ফলে পাউডারগুলো ছাঁচের আকার ধারণ করে। এরপর নির্দিষ্ট সময় অতিক্রম হওয়ার পর এটিকে খুলে ঠান্ডা করা হয়। এরপর তৈরি হওয়া নতুন ট্যাঙ্ক বের করা হয়। পেন্সিল। পেন্সিল এমন একটি জিনিস যার সাহায্যে লেখাপড়ার শুরু হয়। যেই পেন্সিলের সাহায্যে আপনি আপনার স্কুল জীবন শুরু করেছেন, চলুন দেখে নেওয়া যাক সেটি কিভাবে তৈরি করা হয়। এর জন্য সর্বপ্রথম গ্রেফাইট এবং ক্লে পাউডারকে ভালোভাবে মেশানো হয়। এরপর সেগুলোকে একটি মেশিনের মধ্যে দেয়া হয়। এর ফলে পেন্সিলের মধ্যে যেটি থাকে অর্থাৎ যার সাহায্যে লেখা যায় সেটি তৈরি হয়। আর কালার পেন্সিল তৈরি করার জন্য আলাদাভাবে কালার মেশানো হয়। এরপর কাঠের দুটি লেয়ারের মাঝে এটিকে রাখা হয়। এরপর সেটি একসাথে লাগিয়ে দেয়া হয়। এরপর এর উপরে কোম্পানির লোগোসহ বিভিন্ন প্রিন্টিং করা হয়। P V C pipe making factory. বিভিন্ন পাইপ তৈরি করার জন্য সর্বপ্রথম পিভিসি পাউডারের সাথে অনেকগুলো কেমিক্যাল মেশানো হয়। এরপর মেশিনের সাহায্যে এগুলোকে শুকানো হয়। এরপর এগুলোকে অন্য একটি মেশিনে রাখা হয়। সেখানে এই পাউডারগুলোকে লিকুইড ফর্মে পরিবর্তন করা হয়।
এরপর সেগুলোকে একটি পাতলা রোলারের মধ্যে রাখা হয়, আর সেগুলো ঘোরার ফলে ধীরে ধীরে পাইপের আকার ধারণ করে। আর এর উপরে পানি পড়ার ফলে এর তাপমাত্রা কমতে থাকে। তাপমাত্রা কম থাকায় অন্য একটি মেশিনের সাহায্যে এটিকে নিখুঁতভাবে পাইপের আকার দেওয়া হয়। পাইপ তৈরি হবার পর যতটুকু দরকার ততটুকু রাখার পর এটিকে কেটে ব্যান্ডেল করা হয়, আর এভাবেই প্যাকেট করে পরবর্তীতে বাজারজাত করা হয়। প্রিয় দর্শক, মেশিনের সাহায্যে তৈরি এই জিনিসগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।